যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে আমার মাথায় একটা জিনিসই আসে, সেটা হলো সুজির হালুয়া বা সুজির বরফি। কিভাবে তৈরি করলাম খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করলাম, এক নজরেই দেখে আসেন। আমি একটা ইন্ডাকশনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব চার টেবিল চামচ ঘি এবং দিয়ে দিব হাফ কাপ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে করতে পারেন, আরও বেশি সুস্বাদু হবে। তবে আমি দুইটা মিক্স করে দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম পাঁচ ছয়টা এলাচ এবং চার পাঁচ পিস ডালচিনি এবং আজকে নিয়েছি তীরের সুজিটা। এক কাপ সুজি, তেলটা গরম হয়ে আসছে, সুজিটা ঢেলে সুজিকে ভালো করে ভাজতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচটা একটু লো হিটে রাখবেন, রেখে ভালো করে ভাজতে হবে। পোড়া লেগে গেলে কিন্তু হালুয়ার স্বাদ এবং গন্ধ দুইটাই নষ্ট হয়ে যাবে। আর এইখানে হচ্ছে গিয়ে আমি ব্যবহার করব আজকে দুই ধরনের কিশমিশ এবং তিন ধরনের বাদামের কুচি, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম। আমি এখন বাদাম, কিশমিশ, সুজি সব একসাথে ভাজা ভাজা করে নিব। তাতে কি হবে, আলাদা করে আবার বাদামগুলি ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে দিয়ে দিব অল্প একটু লবণ, কারণ যে কোনো মিষ্টির আইটেমে লবণ ছাড়া তার স্বাদই অপূর্ণ হয়ে যায়। আমার সুজিটা কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি এবং মশলা দিয়ে এখন আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দিব যে কাপ দিয়ে মেপে নিয়েছিলাম এক কাপ সুজি, ওই কাপ দিয়ে মেপে নিলাম এক কাপ চিনি। আরও পাঁচ মিনিট একটু ভাজা ভাজা করতে থাকবো। পাঁচ মিনিট পর আমার সুজির কালারটা আর একটু ব্রাউন হয়ে এসেছে এবং ঝরঝরা মনে হচ্ছে। এবার অ্যাড করে দিব যে কাপ দিয়ে সুজি মেপেছিলাম সেই কাপ দিয়েই দুই কাপ ভরে ভরে পানি নিয়ে নিব। আমি এখানে নর্মাল পানিটাই দিচ্ছি, কারণ সুজিটা অনেক গরম আছে, গরম পানি দেওয়ার দরকার নেই। এখন হচ্ছে ভালো করে আলতো হাতে নাড়ার উপরে থাকতে হবে, সরে গেলেই কিন্তু নিচে লেগে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে করে রাখবেন, তাহলে হালুয়াটা খুবই দানাদার এবং খুবই স্মুথ হবে। আমি এবার একটি স্টিলের খুন্তি নিয়ে নিয়েছি যাতে নিচে একটু পোড়া না লাগে। বারবার নাড়তে থাকবো আর নাড়তে নাড়তেই দেখবেন দুই তিন মিনিটের ভিতরেই হালুয়াটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। আর এই সময় নাড়া বন্ধ করাই যাবে না। আমি ধৈর্য সহকারে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার এই ফাঁকে দিয়ে দিব এক টেবিল চামচ কেওড়ার জল এবং এক টেবিল চামচ গোলাপ জল। এই দুইটা অবশ্যই দিবেন, তাহলে আমরা যে বাহিরের হালুয়ার একটা সুঘ্রাণ পাই ওইটা অবশ্যই পাবেন। খুবই সুন্দর একটা ঘ্রাণ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আমার সুজিটা দেখুন আস্তে আস্তে ফুলে ডবল হয়ে গেছে এবং আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে আসছে। আমি এরকম অনবরত আরও পাঁচ মিনিট এটাকে ভাজা ভাজা করে নিব, যতক্ষণ না এটার কালারটা একেবারে চেঞ্জ হয়ে আসে।
এখন মোটামুটি আমার হালুয়া প্রায় হয়েই গেছে। আমি এখন যতটুকু সম্ভব ডালচিনি, এলাচ এগুলি একটু একটু করে তুলে নিব, না হলে দাঁতে পড়লে হালুয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এদিকে আমার হালুয়া মোটামুটি রেডি। আমি আরও এক দুই এক মিনিট নেড়ে চেড়েই নামিয়ে নিব। তার জন্য আগে থেকেই একটা বড় পাত্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, যাতে হালুয়াটা সেটিং করতে খুবই সুবিধা হয়। তো আমি হালুয়াটা নামিয়ে নিলাম। দেখুন আমার হালুয়াটা একটুও লাগেনি। এই অবস্থায় কিন্তু গরম থাকবে, আপনারা হাত লাগাবেন না বা ধৈর্য নিয়ে করবেন, না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। আমি একটা পেচুলার দিয়ে সুন্দর করে সমান করে, যেহেতু আজকে বরফির মতো করব তাই একটু সমান করে আগে একটু সেট করে নিচ্ছি। তো এই সময়টা কিন্তু ফিনিশিং যদি গরম অবস্থায় দেন না তখনই সুন্দর হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ফিনিশিং দেওয়া যায় না। তো আমার মোটামুটি ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো একটু ঠান্ডা করে নিতে পারেন। আমি গরম গরম আপনাদের দেখানোর জন্যই তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। একটা ছুরি বা নাইফের সাহায্যে আপনার যে স্টাইল যেরকম ইচ্ছা ওইরকম করে কেটে নিতে পারেন। তবে আমি আজকে চার কোনা করে কেটে নিচ্ছি, নর্মালি কাট করে। আসলে সুজির হালুয়াটা যেরকমই আপনি তৈরি করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খরচটাও কম, খেতে ভীষণ মজাদার। তো আমার এই দেখুন আমি প্রথমে একবার করে কেটে নিয়েছি, এখন চার কোনা করে কেটে নিচ্ছি। এই হালুয়াটাও বাচ্চা থেকে বুড়া সবারই অনেক পছন্দ। তো ফাইনালি আমার হচ্ছে কাটা হয়ে গেছে। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, কালারটাও কিন্তু একেবারে সাদা ধবধবা রয়ে গেছে আর দানাদার, খেতে ভীষণ টেস্টি। আপনারা ইনশাল্লাহ একদিন ট্রাই করে দেখবেন, দেখবেন এত টেস্টি হালুয়া, অবশ্যই তার বেনিফিট পাবেন।